দর্শক, যারা এক কোটি দশ লক্ষ টাকার একটা অ্যাপার্টমেন্ট আপনারা অর্ধেকেরও কম খরচে যারা পেতে চান তাদের জন্য আজকে চমৎকার একটা লোকেশনে চলে আসছি। এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টের ঠিক সাথে লাগানো দক্ষিণ কাফরুল, তাই তো? দক্ষিণ কাফরুল একটা এলাকা এবং চমৎকার এই অ্যাপার্টমেন্ট আপনি জাস্ট তিনটা বছর ছত্রিশ মাসের ছত্রিশটা কিস্তির মাধ্যমে আপনি পেয়ে যাবেন। মানে টাকা যেমন লাগছে অর্ধেক, তেমনি কিস্তির মতো করেও আপনি পরিশোধ করতে পারবেন। একটা ল্যান্ড শেয়ার প্রজেক্ট, চমৎকার লোকেশনে ছয় কাঠা জমির উপরে জি প্লাস নাইন একটা বিল্ডিং করা হবে। প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ হবে চোদ্দশো চল্লিশ স্কোয়ার ফিট। আমাদের সঙ্গে সাইদুল ভাই রয়েছেন, উনি অনেকগুলো প্রজেক্ট কিন্তু এর আগেও করেছেন এবং এইটা কিন্তু তার মানে বর্তমানে এটা কাজ শুরু হচ্ছে আট নম্বর প্রজেক্ট।
আট আট নম্বর প্রজেক্ট
এবং সাইদুল ভাই একজন প্রবাসে ছিলেন, দীর্ঘদিন প্রবাসে ছিলেন এবং প্রবাসীরা কিন্তু তার কাছ থেকে অনেকগুলো অ্যাপার্টমেন্ট এরকম শেয়ার প্রজেক্টগুলোতে নিয়েছেন। এবং অন্যান্য পেশাজীবীর যারা দেখা যায় যে অনেক চাকরি বাকরি করেন সরকারি অথবা বেসরকারি, অনেকে প্রাইভেট চাকরি করেন, অনেকেই আছেন যারা ব্যবসা করেন, তারাও কিন্তু সাইদুল ভাইয়ের মাধ্যমে শেয়ার নিয়ে তারা এখন অ্যাপার্টমেন্টের মালিক হয়েছেন এবং খুবই কম টাকার মধ্যে উনি অ্যাপার্টমেন্টগুলো করছেন। তো আমি বলবো যারা একটা লোকেশন, সুন্দর একটা লোকেশনে যারা নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, কিস্তির মতো করে অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, তাদের জন্য কিন্তু চমৎকার সুযোগ। এবং কেউ যদি চান ইনভেস্ট করে রাখতে, আপনি অল্প কিছুদিন টাকাটা ব্যাংকে না রেখে এইখানে ইনভেস্ট করবেন, একটা হালাল ইনকাম আপনি এখান থেকে পাবেন।
এখান থেকে নিয়ে যাচ্ছে।
তো টোটাল বিষয়টা নিয়ে কিন্তু আমরা কথা বলবো এই ভিডিওতে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, একদম এ টু জেড জানতে পারবেন কিভাবে কোন প্রক্রিয়ায় একটা অ্যাপার্টমেন্ট আপনি অর্ধেকেরও কম খরচে পেয়ে যাচ্ছেন। বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলে আপনাদের সাথে দেখা হলো, আর হ্যাঁ প্রায় এক বছর পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় এক বছর পরে।
এবং আপনারা যেহেতু আসলে দীর্ঘদিন ধরে ল্যান্ড শেয়ার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছেন, তাই তো?
জি জি জি,
তো সেইটার ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসি একদমই সুন্দর, মানে চরম একটা লোকেশন। এই লোকেশনটা আমার আসলে খুব পছন্দ হয়েছে, একদমই ক্যান্টনমেন্টের সাথে।
সাথেই
এবং এই পাশ থেকে যদি আমরা দেখি শেওড়াপাড়ার যে মেট্রো স্টেশন এবং সাথে হচ্ছে আবার এই যে পুরান এয়ারপোর্ট নাকি, দেখেন এখান থেকে তেজগাঁও এয়ারপোর্ট, যেটা পুরাতন তেজগাঁও এয়ারপোর্টটা কিন্তু এখান মানে রানওয়ের ঠিক পাশে।
স্টেশন, এয়ারপোর্ট, হ্যাঁ হ্যাঁ, পুরানো তেজগাঁও এয়ারপোর্ট পাশেই
এবং দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে মেট্রোর যে মানে স্টেশনের যে ইয়াগুলা, মেট্রো যে যাতায়াতের যে লাইনটা, সেটাও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে।
লাইনটা।
তো চমৎকার একটা লোকেশন। এই লোকেশনে মূলত আসলে কিভাবে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে, কোন কোন পথ ধরে আসতে পারবে?
এখানে এখানে আছে সৈনিক ক্লাব থেকে আসতে পারবে বনানী, অথবা মিরপুর দশ থেকে চোদ্দো নম্বর হয়ে এখানে এখানে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
রাস্তা দুদিকে আছেন, হ্যাঁ দুদিকে রাস্তা আছেন, হ্যাঁ আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে দুই দিকেই আছে, মানে যে কোনো দিকেই আসলে মুভ করা যাবে এবং যে কোনো দিক দিকে আসতে পারবে। ওকে, এবং আমি যদি বলি যে এটা হচ্ছে দক্ষিণ কাফরুল, দক্ষিণ কাফরুল, আচ্ছা এটা দক্ষিণ কাফরুলে পড়ছে।
দক্ষিণ কাফরুল, হ্যাঁ হ্যাঁ দক্ষিণ কাফরুল, জি জি জি,
এবং এখানে যে পাশে একটা গির্জা আছে, হ্যাঁ হ্যাঁ এক নামে চিনে।
গির্জা আছে, এটাই সবাই নাম, এক নামে সবাই চেনে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার এই প্রজেক্টের নামটা কি?
প্রয়োজন হলো স্বপ্ননীড় টাওয়ার, টাওয়ার, হ্যাঁ।
আচ্ছা, স্বপ্ননীড় টাওয়ার। আপনার আপনার যে উদ্যোগটা নিচ্ছেন, আপনাদের কোনো একটা প্রতিষ্ঠানের নাম তো অবশ্যই আছে।
আর না, এই স্বপ্ননীড় টাওয়ার হিসাবে সবাই সিলেক্ট করছে স্বপ্ননীড় টাওয়ার।
ওকে ওকে, আচ্ছা, এখানে কততলা বিল্ডিং হবে?
এখানে জি নাইন, দশতলা,
দশতলা। কত কাঠা জমি?
ছয় কাঠা জমি।
ছয় কাঠা জমি।
হ্যাঁ,
আচ্ছা, ছয় কাঠা জমির উপরে জি প্লাস নাইন একটা বিল্ডিং করবেন, পার তিনটা করে ইউনিট হবে।
নাইন, হ্যাঁ। ইউনিট হবে তিনটা, হ্যাঁ, চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট, তিনটা বেড, তিনটা বাথ, ড্রয়িং, ডাইনিং, কিচেন,
কত স্কোয়ার ফিটের? চোদ্দোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের হবে, তিনটা তিনটা করে ইউনিট হবে এবং ড্রয়িং, ডাইনিং, বেডরুম থেকে শুরু করে মানে একটা ফ্ল্যাটের মধ্যে, একটা অ্যাপার্টমেন্টের মধ্যে যা যা থাকার কথা সবই সবই থাকবে।
এভরিথিং সবই থাকবে।
এবং কর্নার প্লট, আমি আপনি যেটা বলছিলেন আমি একটু দেখাই, দেখেন কর্নার প্লট, এইটা হচ্ছে একটা রাস্তা পেয়েছে।
কর্নার প্লট, খুবই কর্নার প্লট, দুদিকে রাস্তা।
এটা কত ফিট রাস্তা ভেজান?
এখানে বিশ ফিট প্রস্তাবিত,
এইটা হচ্ছে বিশ ফিট প্রস্তাবিত, বর্তমানে কত আছে?
হ্যাঁ, এখন আছে আঠারো ফিট।
আঠারো ফিট।
হ্যাঁ
তারপরে তো আমি এই যে বিল মানে বিল্ডিং এর ছাদে দাঁড়িয়ে আছি, এখান থেকে তো প্রাচীরটা আমি দেখতে পাচ্ছি বেশ খানিকটা কিন্তু জায়গা নিয়েছে।
হ্যাঁ, জায়গা ছেড়ে দেওয়া আছে, ছেড়ে দিয়ে কাজ করব, কাজ করব।
তা আপনারাও তো এভাবেই দেখা যায় যে ছেড়ে দিয়ে কাজ করবেন, যাতে হচ্ছে পর্যাপ্ত জায়গা থাকে রাস্তার জন্য, মানে আলো বাতাসটা যেন ভালো ভরপুর থাকে।
হ্যাঁ, জায়গা থাকে, হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে
আর এই পাশে যেহেতু আর কোনো বিল্ডিং হবে না, তার মানে হচ্ছে যে বাতাসটা পাবে কিন্তু একদম একদম মানে খুবই চমৎকার একটা লোকেশন।
আজীবনের জন্য ফাঁকা, আজীবনের জন্য ফাঁকা
এখান থেকে কিন্তু আলো বাতাস ভরপুর থাকবে, আর যেহেতু সাথেই রাস্তা।
আচ্ছা,
আচ্ছা, আমরা সামনের দিকে আরেকটা রাস্তা আছে, সেটাও একটু দেখাই দেই। পুরা জায়গাটা হচ্ছে এই বিল্ডিং সহ নাকি?
বিল্ডিং সহ।
আচ্ছা, বিল্ডিং সহই হচ্ছে আপনার মূলত ছয় কাঠা জায়গা। এবং এই যে দেখেন, এই আচ্ছা এই জমিটার সামনের অংশটা ফাঁকা বর্তমানে।
এই যে আরেকটা সামনের রাস্তা, কর্নার প্লট, হ্যাঁ, বর্তমানে
আচ্ছা, আর এই হচ্ছে রাস্তাটা, তাই তো?
রাস্তা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে রাস্তাটা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটাই কি চলে গেল সামনে?
এখান থেকে আমরা আমরা একদম কচুক্ষেত পর্যন্ত চলে যাচ্ছে।
কচুক্ষেত, কচুক্ষেত চলে যাবে।
হ্যাঁ, কচুক্ষেত,
আচ্ছা, এখান থেকে তার মানে কচুক্ষেত ক্যান্টনমেন্ট, তাই তো?
হুম, ক্যান্টনমেন্ট।
আচ্ছা, ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট কচুক্ষেত। আর এই রাস্তাটা কোন দিকে গেল?
এটা গেছে হলো উত্তর কাফরুল দিয়ে একদম ইব্রাহিমপুর দিয়ে দশ নম্বরে বেরিয়ে গেছে।
বাহ, চমৎকার। তো সাইদ ভাই, আমরা লোকেশনটা বুঝতে পারছি অনেক সুন্দর।
হুম।
হ্যাঁ, মানে এই রাস্তাটা ওই সামনে গিয়ে অ্যাড হয়েছে। ওকে, আমরা বুঝতে পেরেছি, অনেক সুন্দর করে আপনি বুঝিয়ে দিয়েছেন। ভাই, এখন একটু বলবেন যে ধরেন এই এলাকায় মানুষ কেন বসবাস করবে?
সর্বপ্রথম হলো শিক্ষা প্রতিষ্ঠান Shaheen school and college, Nirjhar school and college, can public, B N এবং police police line, Nirjhar, Manipur school and college থেকে আরও অনেক অজানা স্কুল অ্যান্ড কলেজ আছে যেটা আমার এখনও এই মুহূর্তে স্মরণ পড়ছে না।
hmm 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 হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এই নাম করা স্কুলগুলোর নাম তো আপনি বললেনই, এরপরও দেখা যায় যে ছোট বড় অনেক অনেক ধরনের নাম করা স্কুলগুলো রয়েছে।
হ্যাঁ, স্কুল, হ্যাঁ,
এবং কেউ যদি এয়ারপোর্ট যেতে চায় এখান থেকে খুবই নিকটে, একদম কাছে।
খুবই কাছে, একদম কাছে। যদি কেউ আজকে শুক্রবার মানে পনেরো মিনিটে সেই এয়ারপোর্ট গিয়ে পৌঁছতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এয়ারপোর্ট গিয়ে পৌঁছাতে পারবে। এবং দেখেন,
আর একটা জিনিস, যে বয়স হলে মানুষের হসপিটাল প্রয়োজন হয়, সে হাইটেক আমার সাথে, হাইটেক হসপিটালের পিছনে।
হ্যাঁ হ্যাঁ, হাইটেক হসপিটাল।
জি জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার। তার মানে হচ্ছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে এইগুলো মানে এই ধরনের প্রতিষ্ঠানের অভাব নেই এই এলাকাতে, এবং অনেক সুন্দর এলাকা একদম।
এবং আমার যে সাথেই দেখেন এই পাশ এই রোড দিয়ে গেছে, এটা হলো দক্ষিণ কাফরুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সাথেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রাস্তাটা গেছে আর কি।
হ্যাঁ, সাথেই আছে আমার।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এবং দেখেন সবুজের কিন্তু একটা ভালো একটা সমারোহ আছে, মানে আশপাশে কিন্তু প্রচুর গাছগাছালি।
হ্যাঁ, তারপর ধর্মীয় প্রতিষ্ঠান, পাশেই মসজিদ, এই পাশে খ্রিস্টানদের গির্জা আছে, এবং একটু দূরে গেলেই মন্দির আছে, মানে প্রত্যেক ধর্মেরই অনুষ্ঠান আছে।
হুম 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 মন্দির আছে, মানে সবার জন্য আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, উন্মুক্ত আছে।
ওকে, তো সাইদ ভাই আমি একটু আপনার কাছ থেকে তাহলে এখন ইনডেপথ ইনফরমেশন নেই। সেটা হচ্ছে যে আপনারা যেহেতু শেয়ার প্রজেক্ট এটা, তাই না? আর টোটাল শেয়ার কতটা আপনাদের?
শেয়ার সাতাশটা শেয়ার।
সাতাশটা শেয়ার। সাতাশটা শেয়ার আপনারা এখন তো সেল শুরু করেছেন, কিছু সেল তো হয়েছে মনে হয়।
হ্যাঁ, আমার সামান্য কিছু সেল বাকি আছে, আর এভরিথিং হয়ে গেছে।
ও, ম্যাক্সিমাম সেল হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে।
আচ্ছা,
এই অল্প কিছু দ্রুত যদি কেউ নিতে চান সেক্ষেত্রেই কিন্তু এখন সুযোগটা আছে। আচ্ছা, ফ্ল্যাট সিলেকশনটা কিভাবে হবে? এটা কি লটারি?
ফ্ল্যাট এটা লটারির মাধ্যমে হবে, লটারি পাবে সেটা তার ভাগ্যের উপর ডিপেন্ড করে।
লটারি মানে কে কোন তলায় পাবে এটা লটারি। ওকে ওকে, তার মানে এটা হচ্ছে কখন লটারি হবে?
এটা এটা যখন আমরা নির্মাণ স্ট্রাকচার উঠবে তারপরে আমরা লটারি করব, ওই অনুযায়ী আবার আমার আপুস বন্টনামা দলিলও করব।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে। বন্টননামা দলিল করার পরে গিয়ে <coughs> মানে বন্টনামা দলিলের আগেই তো সিলেকশন হবে, এরপরে বন্টননামা হবে।
দলিল, হ্যাঁ হ্যাঁ, সিলেকশন হবে, বন্টনামা দলিল হবে,
ওকে, আচ্ছা, এখন শেয়ার নেওয়ার প্রক্রিয়া কি? প্রথমে তো এই লোকেশনে আসবে, আসার পরে সে দেখবে।
আসবে।
হুম,
এরপরে সে তার চয়েস মোতাবেক সে বুকিং দেবে, পাঁচ লাখ দশ লাখ যেটা হোক, দেখে শুনে তার পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, যদি সব কিছু দেখে পছন্দ হয়।
এবার রেজিস্ট্রির আগে সে পুরো টাকা দিয়ে দেবে।
আচ্ছা, কত টাকা শেয়ার মূল্য?
শেয়ার মূল্য হলো পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লক্ষ টাকা শেয়ার মূল্য।
হ্যাঁ, শেয়ার মূল্য
এই পঁচিশ লক্ষ টাকা দিলে উনি জমিটা রেজিস্ট্রি পেয়ে যাবে উনার নামে।
রেজিস্ট্রি পাবে নামে।
আচ্ছা ভাই, তার মানে হচ্ছে যে পঁচিশ লক্ষ টাকা শেয়ার মূল্য, এই টাকাটা পরিশোধ করলে আপনি রেজিস্ট্রি করে দেবেন, উনি সাবকবলা রেজিস্ট্রি পাবে, তাই তো?
হ্যাঁ, ইয়েস, রেজিস্ট্রি পাবে, জি জি।
ওকে, সাবকবলা রেজিস্ট্রি পাবে। পরবর্তীতে আপনারা যখন কাজ শুরু করবেন, মানে কনস্ট্রাকশনে কাজ শুরু করবেন, এই সময় কনস্ট্রাকশনের যে টাকাটা প্রত্যেক মাসে মাসে কিস্তির মতো করে দিতে পারবে।
হ্যাঁ, কিস্তি এটা ছাব্বিশ কিস্তিতে ছাব্বিশ মাসেই সে শেষ করে দিবে, ছত্রিশ মাসে সে বিল্ডিংটা হ্যান্ড ওভার পাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মানে ছত্রিশ মাস টাইম, তিন বছর।
হ্যাঁ, ছত্রিশ মাস, তিন বছর
এই তিন বছরের মধ্যে উনি অল্প অল্প করে টাকা দিবে, পরিশোধ করে দিবে, আস্তে আস্তে আপনারাও বিল্ডিং করতে থাকবেন, খরচটা এখানে হবে, এরপরে বিল্ডিং উনি হ্যান্ড ওভার, মানে ফ্ল্যাটটা হ্যান্ড ওভার পাবে।
টাকা দিবে।
ভাই, এই যে এখানে অনেক অনেক সময় প্রশ্ন থাকে যে খরচটা আসলে হিসাব নিকাশটা কিভাবে হবে, এটা ইয়া হবে কিনা?
আমরা স্কোয়ার হিসাবে যেটা আসে রেট ঠিকাদারকে যেটা দেবো ওই অনুযায়ী সাতাশ দিয়ে ভাগ দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাতাশ দিয়ে ভাগ দিয়ে এক একজনের ভাগে কতবারে উনি নিজেও জানতে পারবে, কারণ আমরা কাজ দেওয়ার আগেই সবাইকে নিয়ে বসেই কাজটা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই সাতাশ জনকে নিয়ে একসাথে বসেই আপনারা হিসাব নিকাশ করবেন, যাতে হচ্ছে কেউ কারো কোনো প্রশ্ন না থাকে এবং খরচ কত টাকা হচ্ছে, কিভাবে হচ্ছে, সবকিছু একদম পরিষ্কার থাকবে।
কত স্কোয়ার ফিট পরে কী পরে উনি নিজেও জানতে পারবে, একসাথে বসে কাজ করবো। জি জি জি, প্রশ্ন না থাকে, এভরিথিং সে জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো সাইদ ভাই, যেহেতু আসলে একটা হিসেব, এস্টিমেট হিসেব তো একটা আছে, আপনাদের মাথায় তো রেখেছেন, একটু বলবেন যে কেমন লাগতে পারে চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট
আছে, অবশ্যই অবশ্যই আছে আছে। জমি বাদে আর চোদ্দোশো স্কোয়ার ফিট করতে হয়তো তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা খরচ যাবে তার জমি বাদ দিয়ে।
জমি বাদ দিয়ে? আচ্ছা, জমি সহ টোটাল দেখা যাচ্ছে পঞ্চাশের একটু উপরে যাবে নাকি?
হ্যাঁ, পঞ্চান্ন লক্ষ টাকার মতো যাচ্ছে।
পঞ্চান্ন লক্ষ টাকার মতো।
হ্যাঁ,
অথচ এই অ্যাপার্টমেন্টের রেডি অ্যাপার্টমেন্টের প্রাইসটা কেমন আছে বর্তমান?
এই বর্তমানে এই এলাকার যে রেট অনুযায়ী এক কোটি দুই লক্ষ টাকা লাগতেছে, কোটি দুই লক্ষ টাকা এই এলাকার যে রেট, রেট অনুযায়ী।
এক কোটি দুই লক্ষ টাকা বর্তমান রেট অনুযায়ী, এই এলাকার রেট অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশেই বিক্রি করতেছে এক কোটি দুই লাখ, কারণ চোদ্দোশো চল্লিশ ওরা আবার একশো বিশ ধরবে ইন্ডিভিজুয়াল ফ্ল্যাটের, ধরে হবে পনেরোশো পঞ্চান্ন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাকে আপনি সাত দিয়ে গুণ দিলেই পেয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস। তার মানে দেখেন একটা রেডি অ্যাপার্টমেন্টের তুলনায় আপনাদের খরচটা হচ্ছে অনেক কম, ফিফটি পার্সেন্ট।
অনেক ফিফটি পার্সেন্ট কম,
তো ফিফটি পার্সেন্ট কমে কিন্তু একটা অ্যাপার্টমেন্ট পাচ্ছে, তিন বছর পরে গিয়ে সেটার ভ্যালু তো আরও বাড়বে।
আরও বেড়ে যাবে।
এটা আমার আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। এবং এই টাকাটাও আস্তে আস্তে দেওয়া লাগছে, মানে রিল্যাক্সের সাথে দিবে, সেটাই।
হ্যাঁ, সে ছত্রিশ মাস বসিয়ে দিবে।
তার মানে সব দিক থেকে সুবিধা। তো ভাইজান মোটামুটি একদম ভিডিওর শেষ পর্যায়ে আমরা চলে আসছি। আপনাদের সাথে যারা এই সাতাশ জন শেয়ার হোল্ডার যারা যুক্ত হবেন, নানান পেশার মানুষ হতে পারে, যেমন প্রবাসী হতে পারেন, অনেক প্রবাসী আছেন যারা ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তারা হয়তো অনেক টাকা সঞ্চয় করেন কিন্তু কোথায় এটা ইউজ করবে সেটা অনেকেই আসলে সঠিক পথটা পাচ্ছে না।
মানুষ আছেন, সঠিক পথটা পাচ্ছে না।
আবার অনেক
আমিও একজন প্রবাসী, আমি সাউথ কোরিয়া, দক্ষিণ কোরিয়াতে ছিলাম।
আচ্ছা, আপনি দক্ষিণ কোরিয়াতে ছিলেন, এই পরিচয়টা আসলে আগেই দরকার ছিল।
ছিলাম। হ্যাঁ হ্যাঁ
আপনি একজন নিজেও প্রবাসী।
হ্যাঁ,
তো এবং বাংলাদেশে যারা বসবাস করছে বর্তমানে অনেকেই আছেন চাকরিজীবী, ব্যবসায়ী, অনেক অনেক পেশাজীবী আছেন, তারাও আসলে চাইলে আপনাদের এখান থেকে অ্যাপার্টমেন্ট নিতে পারে।
নিতে পারবে, সবার জন্য উন্মুক্ত,
ওকে, তো আসলে খুবই ট্রাস্টেড সাইদুল ভাই, এবং উনি উনি অনেকগুলো প্রজেক্ট অলরেডি করেছেন এবং এটাও করছেন। একটা ভালো লোকেশনে যারা আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, আমি বলবো সবাই আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সাইদুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা আসতে পারেন, এসে কথা বলবেন, প্রয়োজনে কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপর যদি মনে হয় যে না আমার জন্য পারফেক্ট, দেন আপনি এখানে অ্যাড হবেন।
পারফেক্ট অ্যাড হবেন।
ওকে, তো ভাই আজকে আমরা শেষ করে দিচ্ছি।
Okay, thank you.
হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।